নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে এক সহজ একটি রেসিপি নিয়ে, Maggi recipe. দেখুন, আমি নতুনভাবে আজকে Maggi বানিয়ে আপনাদের দেখাবো। এটি কিন্তু সকল বাচ্চারই খুবই প্রিয়। তার জন্য আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু কাঞ্চি কাঞ্চি ভাব করে ভেজে নেব। দেখুন, সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। এরপর এখানে দিয়ে দেবো আমি কুচিয়ে রাখা টমেটো। টমেটো একটা আমি মিডিয়াম সাইজের আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, এখানে আমি দিয়ে এটাও কিন্তু ঠিক একই রকমভাবে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেবো Maggi র ভিতরে যে মশলাটা থাকে, এক প্যাকেট Maggi মশলা আমি এখানে কিন্তু পুরোটাই দিয়ে দিচ্ছি। এরপর একটু টমেটোর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম এক কাপ মতো জল। জল দিয়ে খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দেবো আমি টেস্ট অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো অল্প পরিমাণে রেড চিলি পাউডার। এরপর এখানে আমি দিয়ে দেবো Maggi টা। দেখুন, এরপরে খুব ভালোভাবে আমি জলটা মরে আসা পর্যন্ত, Maggi টা বয়েল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন, সুন্দরভাবে কিন্তু আমার জলটাও মরে গেছে আর Maggi টাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখতেন কত সহজেই কিন্তু আমার এই রেসিপিটি রেডি হয়ে গেল। দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। সকল বাচ্চাকে কিন্তু এভাবে বানিয়ে দিলে খুশি হয়ে যাবে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার।